আমাদের সমস্ত বন্টন আছে, আমাদের সমস্ত চুক্তিপত্র আছে, আমরা এটার জন্য বিচার চাই। আমার সাংবাদিক ভাই ও বোনদের কাছে একটা অনুরোধ যে আমাকে এই সুষ্ঠু বিচারের জন্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কমিশনার বরাবর এবং সিটি মেয়র বরাবর আমাদের যেন এই চরম বিপদের মুহূর্তে আমাদের এই পুলিশি নির্যাতন থেকে, পুলিশি মামলা থেকে আমাদের যেন রেহাই দেওয়া হয়। আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো কারণে কোর্টে যাইতে হয়, মানুষের কাছে মান সম্মান, প্রত্যেক দিন কোনো না কারণে পুলিশ আমার বাসায় আসছে, আমাকে ধরতে আসছে। আমি একটা মহিলা মানুষের আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আমাদের এই এসপি আব্দুর রহিম শাহের বিরুদ্ধে যেন একটা উপযুক্ত শাস্তি প্রদান করতে পারেন।